Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের বাংলা কবিতা দুই যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের উত্তর সহকারে ক বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে বাইশ দশ শূন্য পাঁচ। অলরেডি আমি এই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের সাজেশান দিয়েছি, তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই সাজেশনের লিঙ্ক দেওয়া থাকবে। একাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমার বারংবার, উক্তিটি কার? স্বর্ণ লঙ্কাপতি মেঘনাথের পিতা রাবণের। ভ্রষ্টলগ্ন কবিতায় প্রিয় কোন সময় সোনার টিপ পড়ছিল? গোধূলি বেলায়। প্রমীলার সখীর নাম কি? বাসন্তী। বীরবাহুর মায়ের নাম কি? চিত্রাঙ্গনা। বিভীষণ কে? রাবণের ভাই। মৈথিলি কে? সীতার অন্য আরেকটা নাম মৈথিলি। মেঘনাদবধ কাব্যের পঞ্চম সর্গের নাম কি? উদ্যোগ। মেঘনাদবধ কাব্যের অষ্টম সর্গের নাম কি? প্রেতপুরী। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। মেঘনাদবধ কাব্যের বীর চূড়ামণি বলতে কাকে বোঝানো হয়েছে? বীরবাহুকে বোঝানো হয়েছে। সোনার তরী কাব্যটি কাকে উৎসর্গ করা হয়েছে? কবি ভ্রাতা শ্রী দেবেন্দ্রনাথ সেনকে উৎসর্গ করা হয়েছে। সোনার তরী কবিতায় ধান কিসের প্রতীক? মানুষের কর্ম ও কাজের প্রতীক। বর্ষযাপন সরি বর্ষাযাপন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সোনার তরী। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতায় ছোট গল্পের সংজ্ঞার্থ পাওয়া যায়? সোনার তরী। যেতে নাই দিব রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের কাব্যগ্রন্থের কবিতা? যেতে নাহি দিব রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের কবিতা। কি আছে হোথায় চলেছি কিসের অন্বেষণে পঙ্গোক্তিটি কোন কবিতার? যাত্রা কবিতার। নিরুদ্দেশ যাত্রার কবিতার। কল্পনা কাব্যের প্রথম কবিতা কোনটি? কল্পনা কাব্যের প্রথম কবিতা দুঃসময়। সতেরো নম্বরে আছে মনেরে তাই কহ যেন ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে, কোন কবিতায় উল্লেখিত? বোঝাপড়া। চৌর পঞ্চাশিকা কি? বিদ্যাসুন্দর উপাখ্যানে বর্ণিত স্তুতিমূলক পঞ্চাশটি শ্লোক। এক গায়ে কবিতায় উল্লেখিত নদীর নাম কি? এক গায়ে কবিতায় উল্লেখিত নদীর নাম অঞ্জনা। ক্ষণিকা কাব্য কোন ঋতু প্রাধান্য পেয়েছে? শরৎ ঋতু। একুশ নম্বরে আছে প্রেমের দেবতা মদন কার রোষাগ্নিতে ভস্মীভূত হয়? মদন শিবের। এটা হচ্ছে উত্তর। তো এই হচ্ছে আমার সাজেশান। তো ভিডিওটি যদি তোমাদের গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সকল সাবজেক্টের সাজেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।